আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বিদ্যানিকেতন বাংলাদেশে আলিয়া মাদ্রাসা শিক্ষা অঙ্গনে উজ্জ্বল নক্ষত্র দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অনার্স প্রথম বর্ষের সবক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত আসাতিজা ইকরাম ও সামনে উপবিষ্ট আমার শিক্ষার্থী বন্ধুরা, সকলের প্রতি আমার সালাম, পুনরায় সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এখানে অনার্সের আজকের এই অনুষ্ঠানে, সবক অনুষ্ঠানের এই সময়টি আপনার জীবনের একটি মাইল ফলক, কিংবা আজকের এই দিনে সিদ্ধান্ত নেবার পালা। আমি আগামী যে 4টি বছর আমি এই মাদ্রাসায় পড়ব, বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করব, এখানে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কিভাবে পড়ব। এই জায়গায় দাঁড়িয়ে প্রথমত হলো এখানে 6টি ডিপার্টমেন্ট আছে: আল কোরআন, আল হাদিস, ইসলামের ইতিহাস, আরবি, দাওয়া কিংবা আল ফিকহ। এই 6টি ডিপার্টমেন্টের অসাধারণ গুরুত্ব আছে। কিন্তু এই মুহূর্তে আপনারা আমার কথাগুলি শুনবেন, দেখেন, খেয়াল করেন, আমি যদি এই মুহূর্তে আপনাকে বলি এক সেকেন্ডের জন্য আমি চোখ বন্ধ করে কল্পনা করব যে উরওয়া ইবনে জুবায়ের কিংবা ইবনে শিহাব আল জুহরি কিংবা আবান ইবনে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলাহুর যে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুর যে সন্তান, এই মানুষগুলি পৃথিবীতে কোনো কাজ করে নাই। এই মুহূর্তে আমার কল্পনায় কাজ করতেছে এই মানুষগুলো কোনো কাজ করে নাই। কাজ না করলে কি হলো, ইবনে ইসহাকের মতো বিখ্যাত মানুষ যিনি সিরাত গ্রন্থ রচনা করে নাই, ইবনে জুহরির মতো মানুষ কোনো হাদিসের সংকলন করে নাই। অর্থাৎ আজকের এদিনে এসে আজ থেকে 1400 বছর আগে আরবি যে সভ্যতার ইতিহাসের শুরু, আজ থেকে 1400 বছর পরে কিংবা এই 1400 বছর পরে এসে সভ্যতার বিনির্মাণে আমরা নিজেদেরকে ভদ্র, শিষ্ট কিংবা মুসলমান হিসেবে দাবি করাটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতো। তার মানে আপনি হিসাব মিলিয়ে দেখেন, উরওয়া ইবনে জুবায়ের কিংবা আবান ইবনে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা এই মানুষগুলো যদি ইতিহাস রচনায়, সিরাত রচনায়, হাদিস সংকলনে গুরুত্ব না দিত, তাহলে কোরআনের সংকলনে যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুত্ব না দিত, এই ইতিহাস সংকলনের জায়গায় যদি গুরুত্ব না দিত, তাহলে আমাদের এই আজকের এই আধুনিক সময়ে এসে সবকিছু ভেস্তে যাইত। সুতরাং আপনি বুঝতে পারছেন যে কোরআন পড়া কিংবা হাদিস পড়া কিংবা ফিকহ শাস্ত্র নিয়ে আমাদের চর্চা করা সব কিছুর গুরুত্ব নির্ভর করবে একজন ইতিহাসবিদের ইতিহাস চর্চার উপর।
এবার আসি আপনি কেন এই বিভাগে পড়বেন, পড়লে লাভ কি? দেখেন আপনি ইবনে জুহরি রহমতুল্লাহ আলাই কিংবা উরওয়া ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাই, এদের যে রচনা, পরবর্তী সময় এই যে ম্যানুস্ক্রিপ্ট, এদের যে পাণ্ডুলিপি, এগুলি ধরে আল্লাহ রসুলের জীবনী, উমাইয়া আব্বাসীয় শাসন কিংবা মধ্যপ্রাচ্যের ইতিহাস, আপনি আরেকটু বাড়িয়ে বললে ইরান কিংবা উজবেকিস্তান কিংবা সেই মধ্যপ্রাচ্য ছাড়িয়ে আমি যদি বলি আজকে সাউথ ইস্ট এশিয়া কিংবা আজকের সাউথ এশিয়ার বাংলাদেশ, ভারত, এই অঞ্চলের মুসলমানদের ইতিহাস জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে দারুন নাজাতের ইসলামের ইতিহাস ডিপার্টমেন্ট একটা বেস্ট ডিপার্টমেন্ট হইতে পারে। ও আপনি ভাবছেন আমেরিকার ইতিহাসের কথা বলছি না, আপনি ভাবছেন বুলগেরিয়ার কথা বলছি না, আপনি ভাবছেন রোহিঙ্গা ক্রাইসিসের কথা বলছি না, আপনি ভাবছেন চায়নার কথা বলছি না। ও সেখানে মুসলিম মাইনরিটি নামে একটা কোর্স আছে, সেখানে পৃথিবীর সমস্ত যেসব দেশে কানাডা ইসলাম, ওইসব কোর্সগুলো আলাদা করে পড়ানো হবে। মজার ব্যাপার হলো আপনার মাথায় মাঝে মাঝে কাজ করবে মসজিদে নববীর ডিজাইনটা জানি কত সুন্দর, মসজিদের দামেস্ক কিংবা ফুসরা বসরার মসজিদের ডিজাইনটা জানি কত সুন্দর। এই ডিজাইনগুলো ইসলামের ইতিহাসে পড়ানো হয় এবং মসজিদের ডিজাইনগুলি কত শেপে কত রকমে পরিবর্তন হয়েছে সবগুলি জিনিস এখানে পড়ানো হয়। সুতরাং এই জিনিসটা পড়লেন, পড়ার পরে আবার হলো আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করবেন, এটাই যেহেতু ভর্তি হয়েছেন কমপ্লিট করবেন। এবার আসি আপনার লাভ লসের হিসাব, কেরিয়ারের চিন্তা। আপনি দেখেন আমি শুরুতে যেসব মানুষের কথা বলেছি, তার মানে আপনি আজ থেকে 1400 বছর আগে, 1300 বছর আগের একজন মানুষকে আপনি এখনো স্মরণ করছেন তার একটা কাজের জন্য, তার একটা রচনার জন্য, তার একটা সাহিত্যকর্মের জন্য। তার মানে আপনাকে আরো পরবর্তী সময়ে শত শত বছর ধরে স্মরণ করবে যদি আপনি এরকম একটা কাজ করে যাইতে পারেন। তার মানে জাতির মাঝে স্মরণীয় হয়ে, বরণীয় হয়ে থাকার জন্য ইসলামের ইতিহাস একটা গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে। এখন আসি আপনি কেরিয়ারে, আপনি এই 4 বছর পড়ার কারণে আপনি একজন স্কলার, আপনি মোটামুটি বুঝে গিয়েছেন দুনিয়াতে কি ঘটছে, কি ঘটেছে, এবং এইটার উপর আজকের আধুনিক পৃথিবীতে এসে আপনি বলবেন আমি এআই কে প্রশ্ন করলে সব উত্তর দিয়ে দেয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তার মানে এই জায়গায় ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের এই সময় এসে আপনাকে যদি একজন ভালো স্কলার হতে হয়, আপনাকে যদি একজন ভালো পলিসি মেকার হতে হয়, তাহলে ইসলামের ইতিহাস should be a good department for you. দেখেন আপনি পড়াশোনা করলেন, স্কলার হইলেন, আপনার জন্য অবারিত সুযোগগুলি কোথায়? আপনার জন্য অবারিত সুযোগ সারা পৃথিবীতে। কিভাবে? আপনি একজন ইতিহাসবিদ হওয়ার কারণে সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলো আপনার জন্য অবারিত। আপনি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিংবা পৃথিবীর অনেকগুলি বিশ্ববিদ্যালয়ে এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন যে বিশ্ববিদ্যালয়গুলো, সবগুলি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নামে একটা ডিপার্টমেন্ট আছে।
এবার আসি এই ডিপার্টমেন্টগুলোতে কিংবা কলেজ স্কুল পর্যায়ে ইতিহাস পড়ানোর সুযোগটা আপনার জন্য ক্যারিয়ারের একটা সুযোগ। এবার আসি, আপনি নিজে একজন থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কারণে আপনি বাংলাদেশ সিভিল সার্ভিসে জয়েন করার মতো সুযোগ থাকে। আপনি বলছেন আপনি অ্যাডমিন ক্যাডার হবেন সিভিল সার্ভিসে, তখন আপনার অনার্সের একটা কোর্স ছিল মুসলিম অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, তার মানে সেখানে পড়ানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম কেমন ছিল, কিংবা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়া, আব্বাসের শাসনামলের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম কিংবা প্রশাসন তারা কিভাবে পরিচালনা করেছে। তার মানে আপনি ইসলামের ইতিহাস পড়লে একজন রাষ্ট্রের একজন ভালো প্রশাসক হওয়ার সুবিধা আছে। সুতরাং এই সুবিধাগুলো ছাড়াও ওয়ার্ল্ড মিডিয়া কিংবা মুসলিম বিশ্বের যেসব এনজিও আছে, ওআইসি সহ এইসব এনজিওতে প্রতিষ্ঠান প্রতি কাজ করার মতো সুযোগ আপনার আছে। ও আপনি ভাবছেন আপনি ব্যবসা করবেন, ব্যবসা নিয়ে ভাবার কথা ভাবছেন, ব্যবসা নিয়ে একজন মানুষের কথা বলবো, আজকের এই সময় যাদেরকে বিলিয়নিয়র হিসেবে বলা হয়, তখনকার ইতিহাসে দুইজন বিলিয়নিয়রের নাম বলবে, একজন হলো ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মতো বিলিয়নিয়র কিভাবে হওয়া যায় এটাও ইসলামের ইতিহাস শেখায়। সুতরাং সেই জায়গা থেকে আমি বলবো আপনাদের সিদ্ধান্ত হতে পারে ইসলামের ইতিহাস might be a good department for you, for your upcoming career. এই জায়গায় আমি একেবারে সংক্ষেপে শেষ লাইনে যেটা বলবো, পর গ্রন্থগত বিদ্যা পরহস্তি ধন নহি বিদ্যা নহি ধন হলে প্রয়োজন। যদি এই জিনিসগুলি মানুষের কাছে থাকে তাইলে কোনো কাজে লাগবে না, যদি আপনি নিজে প্র্যাকটিক্যালি আপনার জীবনে অ্যাপ্লাই না করেন। এই জন্য আমি মনে করি শিক্ষক হিসেবে ছাত্রের সাথে যে সম্পর্ক, নলেজ যে সিনা সে সিনা, এই যে আত্মিক সম্পর্কের মধ্য দিয়ে, ক্লাসে উপস্থিতির মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সারা পৃথিবীতে আপনি নিজে একজন অ্যাসেট, এই সভ্যতা বিনির্মাণে আপনি এই প্রমাণ করতে আমি মনে করি ক্লাসে দেখা করবেন, অবশ্যই ক্লাস করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের ইতিহাস।